আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ড্রাগ রিয়্যাকশন। আচ্ছা, তো প্রথমত আমরা যেটা বলি সেটা হচ্ছে যে আমাদের দেশে ড্রাগ রিয়্যাকশন কিন্তু খুবই কমন একটা ওষুধ, কিন্তু মানুষ এটা বুঝতে পারে না বুঝতে পারে না যার ফলে এটা বারবার সেই ড্রাগ রিয়্যাকশনের শিকার হয়। এখন প্রশ্নটা হলো যে কিভাবে মানুষ কি সারাক্ষণই ওষুধ খায়? হ্যাঁ, কিছু মানুষ আছে যারা যাদের খুব কমন কিছু ড্রাগের রিয়াকশন হয়, যার ফলে তারা এই ওষুধগুলো যতবারই খায় ততবারই হয়, এবং তারা যেখানে যেখানে চিকিৎসা নেয় তারপরে অনেক সময় আমাদের কাছে আসে এবং বলে যে স্যার আমি তো এই অসুখ থেকে ভালো হই, আবার কিছুদিন পর মানে এই ওষুধগুলো খাই। আবার অনেকে একটা ভুল ধারণা করে, বলে যে আমার যতবার জ্বর হয় ততবার এই সমস্যাটা হয়। মানে ব্যাপারটা হচ্ছে যে জ্বর হওয়ার কারণে সে জ্বরের ওষুধ খায়, তারপরে ঘটনাটা ঘটে, কিন্তু সেটা সে বুঝতে পারে না, সে মনে করে জ্বরের সাথে এটা সম্পর্কিত। তারপরে এই ধরনের কিছু কমপ্লেন আমরা সবসময় পেয়ে থাকি। তো আসলে ড্রাগ রিয়্যাকশন অনেক রকম আছে, তবে আমরা কমনলি যেটা পাই, যেগুলো পাই সেটা হচ্ছে যে তার মধ্যে একটা হচ্ছে fixed drug eruption. Fixed drug ইরাপশনটা কিরকম হয় যে প্রথমে আপনি একটা ইতিহাস থাকবে যে আপনি কোনো একটা ওষুধ খাইছেন। এখন ওষুধগুলো কি কি হতে পারে? সবচেয়ে কমন হচ্ছে ব্যথার ওষুধ, নাপা বা প্যারাসিটামল বা এইস, এই গ্রুপের ওষুধ। এরপরে আসে ন্যাপ্রোক্সেন গ্রুপের ওষুধ। তারপরে যেমন ধরেন আপনি হচ্ছে ডক্সিক্যাপ, টেট্রাসাইক্লিন, তারপরে ধরেন ধরেন মেট্রো, তারপর হচ্ছে যে কট্রিম, কট্রিম অবশ্য এখন মানুষ খুব কম খায়। তো মানে আর আরেকটা খুব মারাত্মক ইয়ে আছে, সেটা ইটোরিক্স, ইটোরিকক্সিব, এটাতে কিন্তু খুবই ড্রাগ রিয়্যাকশন হয়। তো রিয়াকশন হওয়ার পরে কি হয় দেখবেন যে শরীরের বিভিন্ন জায়গায় ছোট ছোট কালচে ছোপ পড়ে গেছে, মনে হচ্ছে কেউ তাকে ওখানে একটা বাড়ি মেরেছে বা এই ধরনের। আরেকটা হতে পারে সেটা হলো মুখের ভিতর এবং শরীরের যৌনাঙ্গে, এই দুইটা জায়গায় দেখবেন একটা পোড়া ক্ষতের মতো হয়ে যায়। তো আচ্ছা, এরপরে কি হয়, এরপরে মানুষটা মনে করে যে তার বোধহয় জ্বর আসছিল বা তার ব্যথা হচ্ছিল, এই এই সেখান থেকে এটা হয়েছে। তখন আমাদের কাছে এসে আমরা তাদেরকে চিকিৎসা দেই। তো এই চিকিৎসাটা কীরকম আর ডায়াগনোসিসটা কীরকম? ডায়াগনোসিসটা হচ্ছে এটার জন্য তেমন কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে না, আমরা চোখে দেখলেই বুঝতে পারি যে এটা ড্রাগ রিয়্যাকশন ইতিহাস নিয়ে। আরেকটা হচ্ছে যে চিকিৎসাটা হচ্ছে যে মূলত প্রথম কথা হলো অ্যাভয়েড the drug, অর্থাৎ যে ওষুধটা আপনি খাচ্ছেন সেই ওষুধটা আপনি অ্যাভয়েড করবেন। অর্থাৎ আপনার যদি নাপা বা প্যারাসিটামল এই গ্রুপের ড্রাগে হয় তাহলে ওটা বন্ধ করতে হবে, ন্যাপ্রোক্সেনে হলে ন্যাপ্রোক্সেন বন্ধ করতে হবে, সাইক্লিন হলে টেট্রাসাইক্লিন বন্ধ করতে হবে। আপনার যদি ইটোরিকক্সিব হয় ইটোরিকক্সিব বন্ধ করতে হবে। অর্থাৎ ওই গ্রুপের ড্রাগ আপনি আর কোনোদিন খেতে পারবেন না। যতবার আপনি খাবেন ততবার এটা আপনার ধীরে ধীরে এটার কিন্তু মাত্রাটা বাড়তে থাকবে, অর্থাৎ আপনার এই যে ফোসকা পড়া বা এই জাতীয় জিনিসগুলো মাত্রাটা বাড়তে থাকবে। আচ্ছা, তাহলে এটা হলো মূল চিকিৎসা। সাথে কিছু সাপোর্টিং চিকিৎসা আমরা দিয়ে থাকি ওই ঘাটা দূর করার জন্য, একটা অ্যান্টিবায়োটিক কভারেজ এবং কিছু হালকা মলম বা এই জাতীয় কিছু। তো যেহেতু আমাদের দেশে সচেতনতার একটু অভাব আছে বলে আমার বিশ্বাস, মানুষ বুঝতে পারে না। তো আপনারা যদি এই ধরনের কোনো লক্ষণের শিকার হন তাহলে আপনি বুঝতে চিন্তা করবেন যে এটা আপনার ড্রাগ রিয়্যাকশন হতে পারে। আর তো ড্রাগ রিয়্যাকশন হলে আমাদের এই সেন্টারে এসে চিকিৎসা নিতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।